জামাই আমি দেখে ফেলেছি।
কে কে জামাই কে?
মেহেদি হাসান।
মেহেদি হাসান কে?
তুমি?
আমাকে কি পছন্দ খাইছে আপনার?
হ্যাঁ, শুক্রবারে রে।
শুক্রবারে আপনার বাসায় যাবো আমি, ওইখানে কি আমাকে বিয়ে দিবেন আপনি?
হ্যাঁ। না রে, তো লাবু তাহেরের বিয়ে বাড়িতে নিয়ে যাব বয়ের রাতিরে।
বিয়ে দিলে আমি যাব না। হ্যাঁ ঠিক, তাহলে ঠিক আছে, তাহলে যাব।
তাহলে মাফির মস্তারিও যাবে।
আমাকে কি দেখে আপনার পছন্দ হইলো?
হুম,
আমাকে কি দেখে আপনার পছন্দ হইলো?
সুন্দর দেখে পছন্দ হলো।
সুন্দর চেহারা, তারপরে যে শরীরে আমার লোম আছে, লোম থাকলে রহমত হয়, আপনি সবই জানেন।
হুম হুম হ্যাঁ, সবই জানি তো। আমি মন্দের সব কিছু পরীক্ষা করতে পারি, কিন্তু চোখের মনিটাতে আছে ওটা পরীক্ষা করতে পারি, মস্তকটা।
আমার আমার চোখের মধ্যে কি আছে? আপনার হাসিটা কিন্তু সেই,
এই আমাকে দেখে ডাক্তার মাস্টার কেন বিয়ে করতে চায় রে?
এই যে আপনার হাসিটা দেখে, বুঝছেন?
এই যে আমার দাঁত ভাঙে গেল, এই যে আমার
কোন ডাক্তার আপনাকে বিয়ে করতে চাইছে?
মাস্টার
মাস্টার কোথাকার?
করেছে।
বিয়ে করে নিতেন, বিয়ে করে নিয়ে সংসার করবেন সুন্দর।
ছি ছি, আর বড় বউ আছে রে, বড় দুটা ছেলে আছে, মেয়ে আছে, আর ঝাড়পাটা দিয়ে আমাকে বের করবে
এখন কি মানুষ এগুলো ভাব দেখে?
কি দেখে রে?
কয়টা কে কয়টা বিয়ে করছে ওগুলো তো এখন দেখে না। আপনি করলেন দুইটা বিয়ে করলেন, কি সমস্যা?
ওই যে ওর বড় বউকে দিয়ে আমাকে ঝাড়ু পাটাতে বিয়ে বার করে দিবে, তখন আমার কি হবে? আমার ভাই যে দিতে চায় না।
হ্যাঁ ঠিক আছে। হুম, এই যে দেখেন আপনি যে একটা বুদ্ধিমানের মতো কাজ করছেন, আপনাকে মাস্টার আপনাকে বিয়ে করতে চাইছে, আপনি তারপরেও করেন নাই। আপনার স্বামী আছে, আপনি ইচ্ছা করলে পারতেন আরেকটা বিয়ে করতে, কিন্তু করবেন না।
না
এটার ফলটা আপনি যখন যে মানুষ তো মারা যাবে না, তখন পাবেন, বুঝছেন? এটা ভালো কাজ করেছেন অনেক, সবাই তো এটা কাজ করতে পারতো না, পারতো কি?
না, আমাকে কতদিনে বিয়ে করে নিলে হয় হয় বাপরে বাপ, এত মন সবারে
হ্যাঁ ওইটাই বলতেছি। আপনার তো মন অনেক বড়
করেছিল ছিল আমার সাথে, তখন তোমাকে দেখা দিব ওই কালো খাসিটাকে। এই কালো খাসি আমাকে বিয়ে করতেছে। হুজুর
হুজুর,
রবি মাস্টার
নবী মাস্টার।
এসএসসি পাস।
যান আপনি এখানে খাওয়া করেন, আপনার খিদা লাগছে মনে হয়। যান আপনি, আপনি গেট পাহারা দেন, গেট পাহারা দেন।
আইস না, ওর নাম না রবিউল, না রবিউল নাম, এই মনির মাস্টারটা।
হ্যাঁ কার? ও আচ্ছা, আমি চিনি না তো।
চলো দেখতে রে, চলো
আমি এই যে আমার কাজটা শেষ হোক তারপরে যাব।
যাবে হিলাবে যায়।
হুম।
এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরো, মিলের এদিক দিয়ে একটা ই আছে, এতিমখানা আছে, এতিমখানা পশ্চিম দিকে যাও, যাইতে আসতে ফুল পাওয়া যাবে, ফুলটা পার হয়ে এদিক দিয়ে পশ্চিম দিক দিয়ে যাও, একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকটার পশ্চিম দিকে করে স্কুলটা।